জুলাই হত্যাকাণ্ড নিয়ে শেখ হাসিনা সহ জড়িতদের call record মিলেছে।
জুলাই আগস্টে গণহত্যা, শেখ হাসিনা সহ জড়িত অনেকের গুরুত্বপূর্ণ call record হাতে পেয়েছে প্রসিকিউশন।
ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ জুলাই হত্যাকাণ্ডে জড়িতদের গুরুত্বপূর্ণ call record হাতে পেয়েছে ট্রাইব্যুনালের প্রসিকিউশন টিম।
জুলাই আগস্ট গণহত্যায় শেখ হাসিনা সহ জড়িত অনেকের গুরুত্বপূর্ণ call record উদ্ধার ট্রাইব্যুনালে উপস্থাপন করেছে প্রসিকিউশন। এ বিষয়ে ব্রিফিং চলছে, আমরা সরাসরি যেতে চাই সেখানে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, জুলাই আগস্টের গণহত্যা নিয়ে হাসিনার গুরুত্বপূর্ণ call record এবার হাতে এসেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের হাতে। গুরুত্বপূর্ণ তথ্য এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে কতটা ভয়ানক ছিল হাসিনা। ক্ষমতার লোভে হাসিনা অন্ধ হয়ে গিয়েছিল। অনেকে তো বলেন যে আগস্টের যে এই গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানের ফলে আমরা কিন্তু হাসিনার বাসভবন থেকে বিভিন্ন মদের বোতল পেয়েছি। নিয়মিত মদ খেত হাসিনা। হাসিনা কোনো স্বাভাবিক মানুষ ছিল না। সে যখন কথা বলে সেই কথার ধরন দেখেই কিন্তু বোঝা যায় যে স্বাভাবিক নাকি অস্বাভাবিক ছিল হাসিনা। হাসিনা যে একজন খুনি ছিল এটা আর বলার অপেক্ষা রাখে না। যাকে তার পছন্দ হতো না নিজ হাতে জবাইও করেছেন এই হাসিনা। চলুন গুরুত্বপূর্ণ তথ্য জেনে আসি।
জুই, আপনি যেমনটি জানেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জুলাই আগস্টে যে নির্মমভাবে গণহত্যা হয়েছিল সেটি আসলে বিচার করা হচ্ছে এবং সেই প্রেক্ষিতে আজকে হচ্ছে যাত্রাবাড়ি এবং হচ্ছে যাত্রাবাড়ি এবং হচ্ছে আপনার এছাড়াও দুইটি আবেদন হচ্ছে পেশ করা হয়েছে এবং সেই আবেদনের শুনানিতে হচ্ছে প্রসিকিউটর যিনি ছিলেন সেটি হচ্ছে তানভীর হাসান জোহা এবং বিএম সুলতান মাহমুদ হচ্ছে শুনানিতে কথা বলেছেন এবং সে এই আবেদন যখন শুনানি শুরু করেছেন, শুনানির প্রেক্ষিতে আসলে কথা উঠে এসেছে যে শেখ হাসিনা সহ বিভিন্ন যে আওয়ামী লীগের নেতাকর্মী আছে বা বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিরা যারা আছেন তাদের হচ্ছে বিভিন্ন ডিজিটাল এভিডেন্স এবং হচ্ছে বিভিন্ন call record এবং ফুটেজ তাদের হাতে হচ্ছে প্রসিকিউশনের হাতে হচ্ছে পেয়েছে এবং সেটিকে ফরেন্সিক ল্যাবে আসলে বিশ্লেষণের জন্য হচ্ছে সিআইডির যে ল্যাব আছে সেটিতে আসলে নির্দেশনা চেয়েছিলেন যে সেটিতে আসলে আইডেন্টিফাই করা যাবে কিনা এবং সেটির জন্য হচ্ছে প্রসিকিউশন হচ্ছে আবেদনের পর ট্রাইব্যুনাল হচ্ছে নির্দেশ দিয়েছেন যে এটির হচ্ছে বিশ্লেষণ করা যাবে। এর প্রেক্ষিতে যখন এরপরে যখন হচ্ছে আমরা প্রসিকিউটরদের সাথে কথা বলি তখন তারা হচ্ছে বলেছেন যে শুনানিতে এটিও তারা বলেছেন যে এনটিএমসির যে সংস্থা আছে তারা হচ্ছে বিভিন্ন অসহযোগিতা করছে 5ই আগস্টের যে আলামত সংগ্রহের পর, কিন্তু তার তৎক্ষণাৎ একটু পরেই হচ্ছে আমাদেরকে চিফ প্রসিকিউটর যিনি আছেন তিনি হচ্ছেন বলেছেন যে এই আবেদনের যে শুনানি হয়েছে শুনানির পর যার বক্তব্য দিয়েছেন প্রসিকিউটর তাদের বক্তব্যের মধ্যে একটু সংশ্লিষ্ট আছে। এবং সেটার পরে হচ্ছে চিফ প্রসিকিউটর আমাদের সাথে কথা বলে এবং চিফ প্রসিকিউটর বলেছেন যে শুধুমাত্র কল রেকর্ডই নয়, যে ধরনের ডিজিটাল এভিডেন্স আছে এবং হচ্ছে যে ধরনের sheikh hasina এবং তার ব্যক্তিবর্গকে নিয়ে যে যে এভিডেন্স ফুটেজ এবং যা যা আছে সেটিতে হচ্ছে তারা কাজ করছেন এবং তারা নিরাপত্তার স্বার্থে অর্থাৎ আলামত যারা পেয়েছে সেই আলামতগুলো যাতে নষ্ট না হয়ে যায় সেটির প্রেক্ষিতে তারা বিভিন্ন বিভিন্ন ইনফরমেশন হচ্ছে আমাদেরকে জানাতে পারছেন না। এবং এটি বলেছেন যে শুধু এনটিএমসি সহযোগিতা বা অসহযোগিতার কথা নয়, বিভিন্ন সংস্থার হচ্ছে সহযোগিতা তাদের চলমান আছে। তো এই পর্যন্ত হচ্ছে আরেকটি যেটি জিনিস জানিয়ে দিতে চাই যে আবু সাইদ, রংপুরে যে শিক্ষার্থী আবু সাইদ, তিনি যেদিন হচ্ছে মারা গিয়েছিলেন তার পরিবার আজকে এসেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এবং তারা হচ্ছে sheikh hasina সহ 25 জনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেছেন। তো এরপরে যখন আমরা কথা বলবো আবু সাইদের পরিবারের সাথে তখন আমরা সেটি জানাতে পারবো। তো এই ছিল সর্বশেষ খবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে। জুই।
ল্যাবের তথ্যপাত্র যাতে এখানে প্রেরিত হয়।
মানে নতুন করে কোনো call record না, যেগুলো ফাঁস হয়েছে সেইগুলোর পরীক্ষার আবেদন জানাইছেন, তাই তো?
সেগুলো জি, সেগুলো আছে এবং আমাদের আলামত এবং জব্দকৃত যে সকল মুঠোফোন আছে সেখানে বেশ কিছু নির্দেশনা আমরা পেয়েছি। সেই নির্দেশিত ভয়েসের সত্যতা যাচাইয়ের জন্য, অকাট্য দালিলিক প্রমাণের জন্য আমরা আসলে ফরেন্সিক করতে চেয়েছি।
ওই কল রেকর্ডের মধ্যে কি আছে? মানে কল রেকর্ডের মধ্যে কার call record?
আমরা ফাঁস হওয়া সহ আরও অনেকগুলো অডিও রেকর্ড আমরা জব্দ করেছি, সেগুলোর বিষয়ে কাজ চলছে।
শেখ হাসিনা।
অনেকেরই আছে, শুধুমাত্র সাবেক প্রধানমন্ত্রীর না, অনেকেরই ভয়েস রেকর্ড জি বেশ কিছু সমর্থিত এবং অসমর্থিত বিভিন্ন রকমের অনলাইন থেকে শুরু করে এবং অপ্রকাশিত, যারা ভবিষ্যতে রাজনৈতিক কাজে হয়তো বা তারা ব্যবহার করতে পারে এমন কিছু সোর্স থেকে আমরা এই ভয়েস রেকর্ডগুলো আসলে তার কিনা এবং জিওলোকেশনটা কি সেটা আরও যথাযথ তদন্তের জন্য আমরা এই কাজটি করছি।
কোর্ট কি আদেশ দিল? কোর্ট কি আদেশ দিল?
এই call record যাচাই বাছাইয়ের মাধ্যমে আপনারা কি মনে করছেন যে জুলাই হত্যাকাণ্ডের গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যেতে পারে?
জি অবশ্যই আমরা মনে করি এটা অকাট্য এবং দালিলিক প্রমাণ হিসেবে এটা বিবেচিত অবশ্যই হবে। অনেকগুলো প্রমাণই আছে আমাদের এবং আমরা এটা বলতে চাই, আমরা এই ট্রায়ালে আমরা পুরোপুরি ডিজিটাল বেসড আমরা প্রমাণগুলো সংগ্রহ করছি যাতে অকাট্যভাবে এটা প্রমাণিত হয়। জেনজেট যে ট্রায়ালটা আশা করে আমাদের ট্রায়ালটা যাতে জেনজেটের মতোই হয় এবং অত্যন্ত তথ্য প্রযুক্তি নির্ভর হয় এবং সেটা যাতে এভিডেন্সলি অ্যাকসেপ্টেড হয়, কেউ যেন অন্য কোনো অর্থে অন্য কোনোভাবে এই উপাদানকে প্রশ্নবিদ্ধ না করতে পারে, এর জন্য আমরা সোচ্চার আছি এবং এটা একটা অকাট্য প্রমাণ এবং সত্য, এটা আমার বিশ্বাস।
আপনাদের আবেদনের প্রেক্ষিতে কোর্ট কি অর্ডার দিল, মানে কোর্ট কি বললো, এটা একটু বলেন, এটা একটু বলেন।
হ্যাঁ, আমাদের জি, আমাদের আপনাদের কথাতে বলতে চাই, বাংলাদেশের সিআইডিতে সহ আরও বিশেষায়িত ইউনিটের সারা আন্তর্জাতিক কোর্টে অ্যাকসেপ্টেড আদালত গৃহীত, শুধুমাত্র লোকাল কোর্ট না, ইন্টারন্যাশনালি এই কোর্টটা যাতে এই আলামতকে গৃহীত করতে পারে, অ্যাকসেপ্ট করতে পারে, সে জাতীয় সফটওয়্যার আমাদের বাংলাদেশে অ্যাভেলেবল আছে। বিষয়টি হচ্ছে সেটা দ্বারা পরীক্ষা নিরীক্ষা করে অকাট্য দালিলিক প্রমাণ হিসেবে উপস্থাপন করার জন্য আমরা আসলে নির্দেশনাটা চেয়েছি এবং এখানে কোনো ম্যান বেসড কোনো মতামত নেই, এটা সম্পূর্ণ ডিজিটাল।
আচ্ছা, কোর্ট কি নির্দেশনা দিল এবং আপনারা কি করবেন?
জি
একটা প্রশ্ন বারবার করতেছিস।
আচ্ছা,
জয় ভাই, আপনি আরেকটা বিষয় দুটা বলেছেন যে গুম এবং ডিসঅ্যাপিয়ারেন্সের বিষয়ে আপনারা কিছু নথিপত্র জব্দ করেছেন, এবং আরেকটা বিষয় হচ্ছে যে আপনাদেরকে রাষ্ট্রীয় কিছু প্রতিষ্ঠান এজেন্সি সহ অনেকটা অসহযোগিতা করছে এবং ডিলে করার চেষ্টা করছে, যেটা কোর্টও বলেছে।
করেছে।
আপনি কেন?
দেখুন, আমি মনে করি এটা একটা সিস্টেমেটিক ক্রাইম। শুধুমাত্র এটা এমন না যে মানুষ হত্যা করা হলো তা না, এভিডেন্স কিলিংয়ের কিন্তু একটা পর্যায় এখানে আছে, সেটা একটা আলাদা একটা উপন্যাস। যে এটা এত সিস্টেমেটিক যে এমন না যে আমি ইনস্ট্যান্ট একটা মানসিক কারণে বা আদেশপ্রাপ্ত হয়ে আমি এই হত্যাযজ্ঞ চালালাম তা নয়। এই হত্যাযজ্ঞের সাথে মানবতা বিরোধী যত অপরাধ আছে সেই অপরাধের এভিডেন্সগুলো হাইড করার জন্য মূলত সব রকমের আয়োজন সেখানে ছিল। আমরা সেখান থেকে আমরা
এই চলে।
উদ্ধার করছি।
ওকে, আপনাদের ধন্যবাদ, আপনাদের ধন্যবাদ।
এ বিষয়ে আরো বিস্তারিত জানাতে এই মুহূর্তে ট্রাইব্যুনাল চত্বর থেকে যোগ দিয়েছেন সহকর্মী জাহিদুল বাশার। সরাসরি চলে যাচ্ছে তার কাছে। জাহিদুল বাশার, আমরা প্রসিকিউটর BM সুলতান মাহমুদের বক্তব্যের খানিকটা শুনছিলাম, এছাড়া তিনি বিস্তারিত আর কি বলেছেন, আর এই যে ফরেনসিক পরীক্ষার নির্দেশ দেওয়া হয়েছে, এই পরীক্ষা করাতে কত সময় লাগতে পারে সে বিষয়ে কি ধরনের তথ্য পাচ্ছেন আপনারা?
আচ্ছা লোপা, ধন্যবাদ আপনাকে। দেখুন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আজকে মূলত দুজনের গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানোর আবেদন করা হয়েছিল। সেখানে একজন হচ্ছে গাজীপুরের এই জুলাই আগস্ট গণহত্যা মানবতা বিরোধী অপরাধের সাথে জড়িত অভিযোগে অভিযুক্ত একজন কনস্টেবল আকরাম, এবং আরেকজন হচ্ছে যাত্রাবাড়িতে, আপনি জানেন যে জুলাই গণহত্যার সময় সবচেয়ে বেশি ম্যাসাকার যে জায়গাগুলোতে হয়েছে তার মধ্যে একটা যাত্রাবাড়ি, সেই যাত্রাবাড়িতে সেখানে সহকারী পুলিশ কমিশনার তানজিল ছিলেন, যিনি বলা হচ্ছে বিশেষ করে একটি দৃশ্য যেটি সবার এর মধ্যে একেবারে সবাইকে অত্যন্ত মর্মাহত করেছে, যে পুলিশের এপিসি থেকে একজন শিক্ষার্থী তাইমকে যখন টেনে হেঁচড়ে নিচে নামিয়ে দেওয়া হয়, পরে বেশ কিছুক্ষণ সে বেঁচে ছিল, পরে মারা যায়, ওই ঘটনার সময়ও তাকে অভিযুক্ত করা হয়েছে এসি তানজিল। তো তাদের দুইজন অন্য মামলায় তারা গ্রেপ্তার আছে এবং তাদেরকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলায় গ্রেপ্তার দেখানোর জন্য আজকে আবেদন করা হয়েছিল। তো সেই আবেদনের শুনানি হচ্ছিল। শুনানির সময়ে এই যে জুলাই গণহত্যার এবং আরেকটি মামলা ছিল ওবায়দুল কাদেরের আরেকটি মামলা, সেই মামলার যেই শুনানি যখন চলছিল ঠিক সেই সময়ে প্রতিটি শুনানির সময় যে এখন পর্যন্ত তদন্তের যে চলমান অগ্রগতি সেই ব্যাপারে জানানো হয়। তো আজকে সেই শুনানির সময়ে সেখানে প্রসিকিউশন কিন্তু আদালতকে জানিয়েছে যে তাদের কাছে বেশ কিছু call record তারা পেয়েছে। এখন কোন কল রেকর্ডগুলো, এগুলো আমরা জিজ্ঞেস করেছিলাম।
সেখানে বলা হয়েছে যে এরই মধ্যে আপনি জানেন যে সামাজিক মাধ্যমে অনেক কল রেকর্ডগুলো কিন্তু ছড়িয়েছে, বিভিন্ন জায়গায় call record sheikh hasina সহ বিভিন্ন জনের ফাঁস হওয়া call record ভেসে বেড়াচ্ছে। তো এইগুলোকেই গুরুত্ব দেওয়া হয়েছে এবং একই সাথে তারা দাবি করেছেন আরও কিছু call record তাদের কাছে এসেছে এনটিএমসি থেকে, তো সেই বিষয়গুলো তারা এখন একটু তদন্ত করে দেখতে।
প্রিয় দর্শক শ্রোতা, হাসিনাকে নিয়ে আপনার কোনো মন্তব্য থাকলে কমেন্ট বক্সে লিখতে পারেন আপনার মন্তব্য। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।